Media voicemail. বলতে পারেন কোথায় এখন ঝিলিকএর “মা”? ঝিলিক এবং তার মা বাংলা টেলিভিশনের ইতিহাসে লেজেন্ড হয়ে গিয়েছে, যাকে খুঁজে পেতে হয়রান হয়ে গিয়েছিল ঝিলিক, সেই মা এখন কোথায়? দুই হাজার নয় সালে অক্টোবর থেকে শুরু হয়েছিল বাংলা টেলিভিশনের দীর্ঘতম মেগা ধারাবাহিকগুলির অন্যতম মা Maa Tomay Chara Ghum Ashena এই সিরিয়ালটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল যে এই ধারাবাহিক, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পাশাপাশি পপুলার কালচারে প্রচুর হাস্যরসেরও জন্ম দিয়েছিল। পাড়ায় পাড়ায়, স্কুল কলেজে একটাই আলোচনা ছিল সেই সময়, ঝিলিক কি তার মাকে খুঁজে পাবে? সেই উত্তরের আশায় টানা পাঁচ বছর ধরে বাংলা টেলিভিশনের দর্শক সুইচ অন করেছে টেলিভিশনের। শেষমেশ দুই হাজার চোদ্দ সালে সেই উত্তর মিলেছে, কিন্তু তার আগেই অজস্র জোকসের জন্ম দিয়েছে। সবচেয়ে বড় জোকস ছিল এটাই যে ঝিলিক এখনো তার মাকে খুঁজে পেল না। সত্যি সত্যি কোথায় এখন ঝিলিকের মা, অর্থাৎ Mohua Halder? যে দর্শক ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকটি দেখেননি আজ অবধি, তারা হয়তো জানেন না যে ঝিলিকের মাই হয়ে উঠেছিলেন যশোদা মা। কিন্তু শ্রীকৃষ্ণের বৃন্দাবন পর্ব শেষ হয়েছে বহুদিন হলো, তবে এখন কোথায় তিনি? এবার আর কোনো মায়ের চরিত্রে নয়, একদম অন্য রূপে দেখা যাচ্ছে তাকে Bhojo Gobinda ধারাবাহিকে। এখনো যারা চিনতে পারেননি তাদের জন্যই রইল এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে মিডিয়া ভয়েসমেলের পাশে থাকুন।